আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিবিসির বিরুদ্ধে ৫০০ কোটি ডলারের মামলা ট্রাম্পের। অস্ট্রেলিয়ায় হামলাকারীর অস্ত্র ছিনিয়ে নেওয়া ব্যক্তিটি কে? সীমান্ত উত্তেজনার মধ্যেই সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা থাইল্যান্ডের। দুর্নীতি প্রমাণ হলে পদত্যাগের ঘোষণা আফ্রিদির।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির বিরুদ্ধে ৫০০ কোটি ডলারের মানহানির মামলা দায়ের করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্যানোরামা প্রামাণ্যচিত্রে ২০২১ সালের ৬ জানুয়ারির বক্তব্য বিকৃত করার অভিযোগে এ মামলা দায়ের করেন মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার ১৬ ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানায় বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, মূল বিতর্কের কেন্দ্রবিন্দু ট্রাম্পের ২০২১ সালের ৬ জানুয়ারির একটি ভাষণ। ওই ভাষণে তিনি ওয়াশিংটনে জড়ো হওয়া সমর্থকদের উদ্দেশ্যে বলেছিলেন, আমরা ক্যাপিটালের দিকে হেঁটে যাব এবং আমাদের সাহসী সেনেটর ও কংগ্রেসম্যান উইমেনদের উৎসাহ দেব। প্রায় ৫০ মিনিট পর একই ভাষণে তিনি আরও বলেন, এবং আমরা লড়াই করব, আমরা প্রাণপণ লড়াই করব। তবে বিবিসির প্যানোরামা অনুষ্ঠানে এই দুটি আলাদা বক্তব্য একত্রে জুড়ে প্রচার করা হয়। সেখানে দেখানো হয়, ট্রাম্প বলছেন, আমরা ক্যাপিটালের দিকে হেঁটে যাব এবং আমরা লড়াই করব, আমরা প্রাণপণ লড়াই করব। ফ্লোরিডার একটি আদালতে দায়ের করা নথি অনুযায়ী ট্রাম্প বিবিসির বিরুদ্ধে মানহানি এবং বাণিজ্যিক কার্যক্রম সংক্রান্ত আইন লঙ্ঘনের অভিযোগ এনেছেন। ট্রাম্পের আইনজীবীরা অভিযোগ করেছেন, বিবিসি ইচ্ছাকৃত এবং প্রতারণামূলক উপায়ে মার্কিন প্রেসিডেন্টের ভাষণ কাটাছেড়া করে মানহানি করেছে। মার্কিন প্রেসিডেন্ট অভিযোগ করেছেন, বিবিসি তার ৬ জানুয়ারি ২০২১-এর ভাষণ উদ্দেশ্যমূলকভাবে পরিবর্তন করে জনগণের কাছে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি বলেন, তারা, বিবিসি, আমার কথাগুলো চুরি করেছে এবং পরিবর্তন করেছে। এরই মধ্যে বিবিসি ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছে, স্বীকার করেছে এভাবে সম্পাদনার ফলে একটি ভুল ধারণা তৈরি হয়েছিল। এতে এমন মনে হতে পারে যে ট্রাম্প সরাসরি সহিংসতা বা মারামারির আহ্বান জানিয়েছিলেন। তবে ক্ষতিপূরণের দাবিকে প্রত্যাখ্যান করেছে সংবাদমাধ্যমটি। দাবি, মানহানির কোনো ভিত্তি নেই। গত মাসে সমালোচনার জেরে ভুল স্বীকার করে পদত্যাগ করেন মহাপরিচালক টিম ডেভি এবং বার্তাপ্রধান ডেবোরা টার্নেস। এতেও ক্ষোভ কমেনি মার্কিন প্রেসিডেন্টের। বিবিসিকে বামপন্থী প্রপাগ্যান্ডা প্রতিষ্ঠান বলে আখ্যা দেন তিনি। অস্ট্রেলিয়ার বন্ডাই বিচে হামলাকারীদের একজনের কাছ থেকে এক ব্যক্তির অস্ত্র ছিনিয়ে নেওয়ার যে ভিডিও সারা বিশ্বে ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাওয়া ও নায়ক হিসেবে পরিচিতি পাওয়া পথচারীর নাম প্রকাশ করা হয়েছে। তিনি হলেন ৪৩ বছর বয়সী আহমেদ আল আহমেদ।
ভিডিওতে দেখা যায়, আহমেদ হামলাকারীর দিকে ছুটে যান এবং তার অস্ত্র কেড়ে নেন। এরপর তিনি অস্ত্রটি হামলাকারীর দিকে তাক করে তাকে পিছু হটতে বাধ্য করেন। দুই সন্তানের জনক ও ফলের দোকানের মালিক আহমেদ বর্তমানে সিডনির হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার পরিবার জানিয়েছে, হাতে ও বাহুতে গুলিবিদ্ধ হয়ে তার অস্ত্রোপচার হয়েছে। বন্ডাই বিচে রোববার রাতের হামলায় ১৫ জন নিহত হয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। হামলার সময় হানুকাহ উদযাপন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ১,০০০-এর বেশি মানুষ উপস্থিত ছিলেন। পুলিশ এটিকে ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করে সংঘটিত সন্ত্রাসী হামলা হিসেবে ঘোষণা করেছে। আহমেদের এক চাচাতো ভাই মুস্তাফা রোববার রাতে সেভেন নিউজ অস্ট্রেলিয়াকে বলেন, তিনি একজন নায়ক, শতভাগ নায়ক। তার হাতে ও বাহুতে দুটি গুলির আঘাত রয়েছে। সোমবার সকালে মুস্তাফা জানান, আশা করি তিনি সুস্থ হয়ে উঠবেন। আমি তাকে গত রাতে দেখেছি, তিনি ঠিক ছিলেন, তবে আমরা চিকিৎসকের মতামতের অপেক্ষায় আছি। ছেলের সাহসিকতায় অত্যন্ত গর্ববোধ করছেন আহমেদের পিতা মোহাম্মেদ ফাতাহ ও মা মালাকে হাসান। তার বাবা মা অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশনকে জানিয়েছেন, তাকে ৪ থেকে ৫ বার গুলি করা হয়েছে। তার মা বলেন, আমরা প্রার্থনা করছি আল্লাহ তাকে রক্ষা করুন। তার বাবা যোগ করেন, যখন আমার ছেলে দেখতে পেয়েছে যে মানুষজনের ওপর হামলা হচ্ছে, তখন সে এগিয়ে যেতে দ্বিধা করেনি। তিনি কোনো জাতিগত পার্থক্য করেন না, বিশেষ করে এখানে অস্ট্রেলিয়ায় একজন নাগরিকের সঙ্গে আরেকজনের কোনো পার্থক্য নেই। তারা জানান, ২০০৬ সালে তাদের ছেলে অস্ট্রেলিয়ায় আসার পর থেকে তারা আলাদা ছিলেন। মাত্র কয়েক মাস আগে তারা সিরিয়া থেকে সিডনিতে এসেছেন। আহমেদ বড় হয়েছেন সিরিয়ার ইদলিবে। বিবিসি অ্যারাবিক সার্ভিসকে দেওয়া একটি সাক্ষাৎকারে তার চাচা মোহাম্মেদ আহমেদ বলেছেন, সে আমাদের সবাইকে, আমাদের গ্রামকে সারা বিশ্বের কাছে গর্বিত করে তুলেছে। পুলিশ জানিয়েছে, হামলায় জড়িত দুই হামলাকারী ছিলেন বাবা ও ছেলে, বয়স যথাক্রমে ৫০ ও ২৪ বছর। তারা নিশ্চিত করেছে, ৫০ বছর বয়সী ব্যক্তি ঘটনাস্থলেই মারা গেছেন, আর ২৪ বছর বয়সী হামলাকারী গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আহমেদের সাহসী পদক্ষেপের ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা গেছে, এক হামলাকারী একটি ছোট পদচারী সেতুর কাছে খেজুর গাছের আড়ালে দাঁড়িয়ে গুলি চালাচ্ছে। মিস্টার আহমেদ তখন একটি পার্ক করা গাড়ির আড়ালে লুকিয়েছিলেন। তিনি হঠাৎ বেরিয়ে এসে হামলাকারীকে ধরে ফেলেন। তিনি হামলাকারীর কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেন, তাকে মাটিতে ফেলে দেন এবং অস্ত্র তার দিকে তাক করেন। হামলাকারী তখন সেতুর দিকে পিছু হটতে শুরু করে। এরপর আহমেদ অস্ত্র নিচু করে এক হাত উঁচু করেন, যেন পুলিশকে বোঝাতে পারেন তিনি হামলাকারী নন। পরে দেখা গেছে, একই হামলাকারী সেতুতে গিয়ে আরেকটি অস্ত্র তুলে নিয়ে আবার গুলি চালাচ্ছে। অন্য হামলাকারীও সেতু থেকে গুলি চালিয়ে যাচ্ছিল। তারা কাকে লক্ষ্য করে গুলি করছিল তা স্পষ্ট নয়। রোববার রাতে এক সংবাদ সম্মেলনে নিউ সাউথ ওয়েলসের প্রিমিয়ার ক্রিস মিন্স আহমেদের সাহসিকতার প্রশংসা করেন। তখন তার নাম প্রকাশ করা হয়নি। তিনি বলেন, ওই ব্যক্তি সত্যিকারের নায়ক। আমি নিশ্চিত তার সাহসিকতার কারণে আজ অনেক মানুষ জীবিত আছেন।
অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজও বলেন, আজ আমরা দেখেছি অস্ট্রেলিয়ানরা অন্যদের সাহায্য করতে বিপদের দিকে ছুটে গেছেন। এরা নায়ক এবং তাদের সাহসিকতা জীবন বাঁচিয়েছে। হোয়াইট হাউসে বড়দিনের এক সংবর্ধনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও আহমেদের প্রশংসা করে বলেন, তিনি তার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করেন। তিনি বলেন, তিনি অত্যন্ত সাহসী একজন মানুষ, যিনি সরাসরি এক হামলাকারীর দিকে ঝাঁপিয়ে পড়েছেন এবং বহু মানুষের জীবন বাঁচিয়েছেন।
থাইল্যান্ডের পরবর্তী জাতীয় নির্বাচন আগামী ৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বলে সোমবার ১৫ ডিসেম্বর ঘোষণা দিয়েছে দেশটির নির্বাচন কমিশন। থাই প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাকুল গত সপ্তাহে সংসদ ভেঙে দেয়ায় নির্ধারিত সময়ের আগেই এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, সংসদের সবচেয়ে বড় দল বিরোধী পিপলস পার্টির সঙ্গে বিরোধের জেরে আনুতিন এই সিদ্ধান্ত নেন। রাজনৈতিক সংকটের মধ্যেই থাইল্যান্ড প্রতিবেশী দেশ কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘাতেও জড়িয়েছে, যা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। প্রতিবেদন অনুসারে থাইল্যান্ডের নাগরিকরা এই নির্বাচনে ৫০০ জন সংসদ সদস্য নির্বাচন করবেন। এর মধ্যে ৪০০ জন নির্বাচিত হবেন সরাসরি ভোটে এবং ১০০টি আসন বরাদ্দ থাকবে দলীয় তালিকার ভিত্তিতে। প্রতিটি দল সর্বোচ্চ তিনজন প্রধানমন্ত্রী প্রার্থী মনোনয়ন দিতে পারবে বলে জানা গেছে। দেশটির নির্বাচন কমিশন জানিয়েছে, ৯ এপ্রিলের মধ্যে ভোটের আনুষ্ঠানিক ফল ঘোষণা করা হবে। এরপর ১৫ দিনের মধ্যে নতুন সংসদকে স্পিকার নির্বাচন এবং তারপর প্রধানমন্ত্রী নির্বাচন করতে হবে। আনুতিন ২০২৩ সালের অগস্টের পর থেকে থাইল্যান্ডের তৃতীয় প্রধানমন্ত্রী। সংবিধান সংস্কারের প্রক্রিয়া শুরু করবেন এবং জানুয়ারির শেষ দিকে সংসদ ভেঙে দেবেন, এমন শর্তে গত সেপ্টেম্বর মাসে পিপলস পার্টির সমর্থনে প্রধানমন্ত্রী হন আনুতিন। ৬৯ বছর বয়সী আনুতিন একজন অভিজ্ঞ রাজনীতিবিদ। রয়টার্স বলছে, কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘাতের কারণে বর্তমানে থাইল্যান্ডে জাতীয়তাবাদী মনোভাব বেড়েছে, যা আনুতিনের জন্য রাজনৈতিকভাবে লাভজনক হতে পারে। তবে বিভিন্ন জনমত জরিপ বলছে, পিপলস পার্টি থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় এবং সম্ভবত এটিই দেশটির একটি শক্তিশালী ফোর্স হতে পারে। দলটির আগের নাম ছিল মুভ ফরওয়ার্ড পার্টি, যারা ২০২৩ সালের সবশেষ নির্বাচনে জয়ী হয়েছিল।
পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া কেপি প্রদেশের মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদি ঘোষণা করেছেন, কেউ যদি তার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ দিতে পারে, তবে তিনি পদত্যাগ করবেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সামা tv। কোহাটে এক জনসভায় বক্তব্য দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রদেশে কোনো নিয়োগ সুপারিশের ভিত্তিতে করা হয়নি। এছাড়া যারা দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের চাকরি থেকে অপসারণ করা হবে বলেও তিনি জানান। তিনি আরও বলেন, খাইবার পাখতুনখোয়া পুলিশের ভেতরে সংস্কার কার্যক্রম চালু আছে। সোহেল আফ্রিদি আরও বলেন, ভবিষ্যতে সব নতুন নিয়োগ Educational Testing and Evaluation Agency পরিচালিত পরীক্ষার মাধ্যমেই সম্পন্ন করা হবে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।